চিত্রনায়িকা মাহিয়া মাহি তার এক ফেসবুক পোস্টে একটি ভিডিও প্রকাশ করেন। ভিডিওতে তাকে রকিবের সাথে সমুদ্র পাড়ে বাইকে ঘুরতে দেখা যায়। এই ভিডিওটি দেখে মন্তব্য করেছেন অনেক ভক্ত। আজ আমরা কিছু উল্লেখযোগ্য মন্তব্য দেখব। এমডি নাসিম হোসেন লিখেছেন, এত প্রেম কোথায় গেল? নীলপরি লিখেছেন, ট্রাকে হলে আরও সুন্দর লাগতো। অ্যালেক্স লিখেছেন, পরকীয়া কিন্তু শুরুতে মজা। জিহাদ খান লিখেছেন, খুব দূরে সরে যাবার আগে মানুষ খুব কাছে আসে। শাহ আলম সর্দার লিখেছেন, সব ভণ্ডামি। দিদারুল আলম লিখেছেন, বিশেষ করে চলচ্চিত্রের নায়িকাগুলোর জীবন হলো অভিশপ্ত। সেলিম আহমেদ সাইমন লিখেছেন, যারা নাটক করে মানুষকে বুঝিয়ে দেয়, বাস্তবতা তাদেরকেই বুঝায়। নীরব জসিম লিখেছেন, তবে ছেলেটা ভালো ছিল, সরল প্রকৃতির বোঝা যায়, তবে ছেলেটা একজন ভুল মানুষের সাথে সংসার করেছে। নীলকষ্ট লিখেছেন, বেঈমান কখনো সুখী হয় না, নিজের সংসারটা ভাঙছেন এই পতিতার জন্য, এরা কখনো বদলাতে পারে না। আকরাম আলম লিখেছেন, আগেই বলছি, যারা পাবলিক প্লেসে ভালোবাসা প্রদর্শন করে, বেডরুমে তাদের ভালোবাসার অভাব আছে।